বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 5ই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল। এই কাউন্সিলে নেতাকর্মীরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। আমি আশা করব নেতাকর্মীরা শান্তশিষ্টভাবে ভোট দেবে। ভোটে জয় পরাজয় আছে, আমরা সবাই তারেক জিয়ার সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক। যেই জয়লাভ করুক, যেই হেরে যাক, দিন শেষে আমরা সবাই ধানের শীষের লোক। তাই নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে, কেউ কারোর সাথে তর্ক বিতর্ক ঝগড়ায় জড়াবেন না। সবাই 5 তারিখে সকাল 10টার ভিতর দৌলতপুর ডিগ্রি কলেজ মাঠে হাজির হবেন এবং প্রথম সেশনে সম্মেলনে অতিথিরা বক্তব্য দেবেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। তারপরে দুপুরবেলায় লাঞ্চ, নামাজ, তারপরে নির্বাচন শুরু হবে। এবং নির্বাচন কমিশনার আছে যারা কুষ্টিয়া থেকে এসে নির্বাচন করবে এবং কুষ্টিয়ার থেকে নির্বাচন পরিচালনা হবে। এইখানে কারুর কোনো মাতব্বরি নাই স্থানীয়ভাবে, তাই নির্বাচন সুষ্ঠু হবে। কারণ তারা তো কোনো পক্ষ নিয়ে এখানে ভোট করতে আসবে না। তারা দলের মধ্যে গণতন্ত্র চর্চা হচ্ছে, সেই গণতন্ত্র চর্চার প্রতিফলন ঘটাবে, এই আমার বক্তব্য। দৌলতপুর উপজেলায় তো সুষ্ঠু নির্বাচন হয়েছে। দৌলতপুর উপজেলায় 14টি ইউনিয়ন, 3টা ইউনিয়নের সমঝোতার মাধ্যমে কমিটি হয়েছে প্রার্থী না থাকায়। 11 উপজেলায় নির্বাচন কমিশনার এর মাধ্যমে নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশনার যারা ছিল তারা অত্যন্ত বিজ্ঞ, সাবেক ছাত্রনেতা। প্রধান নির্বাচন কমিশনার ছিল হারুনুর রশিদ। প্রথম ছিল আলতাফ সাহেব, আলতাফ সাহেব পদত্যাগ করার পর পরবর্তীতে হারুনুর রশিদ, সে একসময় কুষ্টিয়া পলিটেকনিক কলেজে ভিপি ছিল, দৌলতপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিল, দৌলতপুর যুব দলের সাধারণ সম্পাদক ছিল।
বর্তমান 5 তারিখ পর্যন্ত সে বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসাবে দায়িত্ব আছে। দ্বিতীয় ব্যক্তি হিসাবে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রনেতা, মাদারবক্স হলের সাবেক এজিএস, দৌলতপুর থানা যুবদলের সাবেক সভাপতি, একটি কলেজের সদ্য অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক মাহবুব লস্কর। আরেকজন ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, বর্তমানে দৌলতপুর মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক হাসানুজ্জামান বাবলু। আরেকজন ছিল আসানগর কারিগরি কলেজের অধ্যক্ষ, আমি ভালো নামটা জানি না, ডাক নাম সুজা সরকার, আমাদের বর্তমান সদস্য সচিবের ছোট ভাই। আরেকজন ছিল একসময় দৌলতপুর ডিগ্রি কলেজের সভাপতি, সাবেক ছাত্রনেতা, তাকে দপ্তরের দায়িত্ব দেওয়া আছে, জনাব রফিকুল ইসলাম রিপন।